দুর্গোৎসব মানেই চোখের সামনে মাটির প্রতিমা ভেসে ওঠে। তবে পূর্ব মেদিনীপুরের পঁচেটগড় রাজবাড়ির দুর্গাপুজো আলাদাই। এখানে দেবী মাটির প্রতিমায় নয়, পূজিত হন পটে। পটে আঁকা ছবিতেই দেবী প্রতিষ্ঠিত। এক অনন্য ঐতিহ্য বহন করে চলেছে এই রাজবাড়ি প্রায় পাঁচশো বছরেরও বেশি সময় ধরে। আগে মহালয়া থেকে শুরু হতো পুজো, তবে সময়ের সঙ্গে পাল্টে গেছে নিয়ম। এখন ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চলে পূজা। রাজবাড়ির দুর্গা দালানে তখন ভিড় জমে দূর দূরান্ত থেকে আসা মানুষজনের। ইতিহাস বলছে প্রায় পাঁচশো বছরের আগে কালু মুরারি মোহনদাস মহাপাত্র এই দুর্গাপুজোর সূচনা করেছিলেন। তিনি ছিলেন ওড়িশার কটকের আটঘর গ্রামের বাসিন্দা এবং আকবরের রাজ কর্মচারী। গৌড়েশ্বর সুলেমানের বিরুদ্ধে যুদ্ধে অসামান্য কৃতিত্ব দেখানোর জন্য বাদশাহের কাছ থেকে পটাশপুরে নানকর জমি পান। সেখানেই গড়ে ওঠে পচেটগড় রাজবাড়ি। পরে রাজবাড়ি থেকে এক শিবলিঙ্গ উদ্ধার হলে গড়ে ওঠে পঞ্চেশ্বর মন্দির। সেখান থেকেই পঞ্চেশ্বর নামটির প্রচলন। শক্তি সাধনার সূত্র ধরেই শুরু হয় দুর্গাপুজো।
পঁচেটগড়ের দুর্গাপুজো পূর্ব মেদিনীপুরের একটা প্রাচীন পুজো। আপনারা সবাই জানেন যে পঁচেটগড়ের হিস্ট্রি অ্যারাউন্ড সাড়ে চারশো বছর পুরনো, কিন্তু দুর্গাপুজো চলন around three hundred and fifty years, সাড়ে তিনশো বছর। অনেক প্রাচীন পুজো। যেরকম তিনশো আড়াইশো বছর আগে যেরকম দাদুরা করে আসছেন, যে যেই রিচুয়ালসগুলো, যে যে প্র্যাকটিসেসগুলো, যে যে পদ্ধতিগুলো মেনটেন করা হতো সেগুলো এখনও মেনটেন করা হয়। পটের পুজো পটে করা, কারণ কি আপনারা জানেন পূর্ব মেদিনীপুর হচ্ছে পটের দেশ। ভালো সুন্দর ঠাকুর হয়, প্রাণদান হয় ঘটে। আর দাদুদের কাছ থেকে শুনেছি যে পুরোনো সময়ে আগে তখন বলি হতো, তারপরে আবার যখন আমরা বৈষ্ণব হয়ে গেলাম, এই পরিবার যখন বৈষ্ণব ধর্ম যখন গ্রহণ করলেন, তখন ওই চাল কুমড়ো বলি দেওয়া হতো। তো এরকম অনেক কিছু প্রথা আছে, অনেক কিছু পুরনো জিনিস আছে, অনেক কিছু পুরনো ইউটেন্সিলস আছে। আমাদের পুরোহিত উনার উনার ওই একটা স্পেসিফিক ফ্যামিলি, ওই ফ্যামিলি পুরো পুজো করে যাচ্ছে। তো এই চার দিন, এই পাঁচ দিন পুজোর একটা হই হই থাকে। পূর্ব মেদিনীপুর একটা পুরনো রাজবাড়ি, আর এখানকার দুর্গাপুজো একটা ওল্ড হেরিটেজ টেমপ্লেটকে এখনও মেনটেন করে চলছে।
সময়ের সঙ্গে সঙ্গে রাজপরিবার শৈব থেকে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন। অলৌকিক কারণে মাটির প্রতিমা পুজো বন্ধ হয় এবং শুরু হয় পটে আঁকা দুর্গার পুজো। একসময় শোলার প্রতিমাও ছিল, কিন্তু এখন কেবলই পটেই দেবীর আরাধনা হয়। বলি প্রথা আজ আর নেই, তবে সেকালে ঢাক, কাসর, ঘণ্টা, ঘটস্থাপন সবই চলে আসছে নিয়ম মেনে। রাজত্ব শেষ হলেও পঁচেটগড় রাজবাড়ির পূজা আজও টিকে আছে ঐতিহ্যের শিকড়ে ভর করে। ষষ্ঠীতে প্রাচীন পুকুর থেকে ঘট তোলার মধ্যে দিয়ে শুরু হয় দুর্গোৎসব। কয়েকদিনের জন্য বাড়ি ফিরে আসেন রাজবাড়ির সদস্যরা। আশেপাশের গ্রামগঞ্জের মানুষেরাও ভিড় জমান রাজবাড়িতে। দেবী আজও এখানে পূজিত হন পটে আঁকা চিত্রে। আর সেই সঙ্গে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্য নতুন করে জীবন্ত হয়ে ওঠে দুর্গোৎসবের ঢাকের আওয়াজে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.